হ্যালো বন্ধুরা, welcome to my channel my princess Tanni. আজকের হনুমান জয়ন্তী সবাইকে জানাই শুভ হনুমান জয়ন্তী। আর ঘরোয়াভাবে কীভাবে আমরা হনুমান জয়ন্তী পালন করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এইবারে হচ্ছে আমাদের যে বজরংবলীর মূর্তিটা রয়েছে সেই মূর্তিটাকে হচ্ছে ভালো করে স্নান করানো হচ্ছে ঘি মধু দিয়ে। হচ্ছে তন্নির পাপা ভালো করে স্নান করিয়ে তারপরে সিংহাসনে বসানো হবে, আলাদাভাবে সিংহাসন আসন পাতা হবে, সেই আসনে হচ্ছে বজরংবলীর পুজো করা হবে। তারপরে এই যেখানে এমনি জল দিয়ে স্নান করিয়ে দিল, তারপরে হবে হচ্ছে ইয়ে গোলাপ জল দিয়ে স্নান করাবে। আমি এদিকে ঘরোয়া পুজো যেটা গোপালকে খেতে দেয় সেটা দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে বজরংবলীর হচ্ছে পুজো করা হবে। হচ্ছে দুপুরবেলায় করে নিচ্ছে পুজোটা, কারণ তন্নির বাবা হচ্ছে বাড়িতে থাকবে না, ওই জন্যে দুপুরবেলা পুজোটাই করে নিচ্ছে। তারপরে এখানে একটু ফুল দিয়ে আর যে নতুন নতুন বস্ত্র হচ্ছে দিয়ে হচ্ছে ওপরে যে ফটোটা রয়েছে সেটা একটু গঙ্গা জলে দিয়ে হচ্ছে ওটা মুছে নিল। আর এখানে সব পুজোর উপকরণ নিয়ে এসেছে তন্নির পাপা। আর এবার গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে এবার হচ্ছে চেরি কাপড় নিয়ে এসেছে, চেরি কাপড়টা দিয়ে ভালো করে মুছে দিল। দিতে কিন্তু গায়ের মধ্যে দেখতে এই চেরি কাপড়ের কালারটা উঠে যাচ্ছিলো। তারপরে এই যে বজরংবলীর স্নান করানো হয়ে গিয়েছে। তারপরে এবার হচ্ছে এখানে আসন পাতা হয়েছে। আর এই যে তন্নি বসে রয়েছে, আর এই যে তন্নির পাপা এবার অশ্বত্থ গাছের পাতার মধ্যে রাম রাম লিখছে হচ্ছে ইয়ে দিয়ে, ওই মেটে সিঁদুর যেটাকে হচ্ছে অরেঞ্জ কালার যেই সিঁদুরটা, ওই সিঁদুরটা দিয়ে হচ্ছে অশ্বত্থ গাছের পাতার মধ্যে বারোটা অশ্বত্থ গাছের পাতার মধ্যে রাম রাম লিখে ওইটা হচ্ছে মালা মালা বানিয়ে সেটা বজরংবলীর গলায় দেবে। আর এখানে হচ্ছে লাল সুতো, নতুন কাঁসার থালা, গ্লাস এবং হচ্ছে যত উপকরণ লাগে, মানে ঘরোয়াভাবে ছোট্ট করে পুজো করা হচ্ছে। তারপরে এই যে এখানে তো মালা গাঁথবে এবার তন্নির পাপা লাল হচ্ছে সুতো দিয়ে। আর এখানে হচ্ছে ঠাকুরের আসন ছোট্ট করে পাতা হয়েছে। আর এখানে এই যে গাছ, যে অশ্বত্থ গাছের পাতার মধ্যে যে শ্রীরাম শ্রীরাম যে অশ্বত্থ গাছের পাতার মধ্যে শ্রীরাম লিখে মালা বানিয়েছে যে লাল সুতো দিয়ে, এবার এই বজরংবলীর গলায় পরিয়ে দিচ্ছে। আর লাল নতুন হচ্ছে কাপড় কিনে এনে সেই নতুন বস্ত্রের ওপরে বসানো হয়েছে। আর তারপরে এই যে মালাটা পরিয়ে দিল, মালাটা পরিয়ে দিয়ে এবার পুজো করা পুজো শুরু হবে। আর আমার তন্নি হচ্ছে খুব সুন্দর একটা গদা এঁকেছে, এই যে ছোট্ট গদাটা এঁকেছে। আর এখানে ওর বাবা হচ্ছে রাম লিখে দিয়েছে। আর এই যে বজরংবলীর কাছে দিয়ে দিল এই গদাটা। আর গদাটা তো তন্নি হচ্ছে খুব সুন্দরই হচ্ছে এঁকেছে, খুবই ভালো লাগছে দেখতে। আর তার মধ্যে এই পিছন সাইডে একটু লাইট দিয়ে দিয়েছে। আর এই প্রদীপ দিয়ে দিল, প্রদীপ দিয়ে এবার হচ্ছে বজরংবলীর হচ্ছে খাবার দেবে। আর এর মধ্যে হচ্ছে লবঙ্গ দিচ্ছে, প্রদীপের মধ্যে লবঙ্গ, মানে ঘরের মধ্যে ছোট্ট করে পুজো করছে, সব নিয়ম মেনেই একটু পুজো করছে। আর এখানে হচ্ছে প্রদীপ ধরিয়ে দিয়েছে ফার্স্টে। তারপরে এবার বজরংবলীর হচ্ছে হচ্ছে ফুল দিচ্ছে, ফুল দিয়ে তারপর খেতে দিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে নতুন কাঁসার গ্লাস থালা, ও প্রতি বছরই হচ্ছে কাঁসার গ্লাস থালা কিনে নিয়ে আসে, কিনে নিয়ে এসে হচ্ছে বজরংবলীর পুজো করা হয়। তারপরে এখানে তুলসী পাতা নিল, হচ্ছে থালার মধ্যে দেবে, হচ্ছে ঠাকুরের যে লাড্ডু দেওয়া হয়েছে ওই লাড্ডুর মধ্যে হচ্ছে তুলসী পাতা দিল এবং হচ্ছে মেটে সিঁদুর দিয়ে দিল, মেটে সিঁদুর চরণে মেটে সিঁদুর দিয়ে দিল, কারণ মেটে সিঁদুরই বলে আমাদের এখানে যেই অরেঞ্জ কালারের সিঁদুরটা। তারপরে এখানে হচ্ছে এবার হচ্ছে হনুমান চল্লিশা পাঠ করবে। আর এই যে ও হচ্ছে এবার পুজো মানে হয়ে এসছে, এবার হনুমান চল্লিশা পাঠ করবে। এখানে ফুল, যেই ফুলগুলো বেশি ছিল সেই ফুলগুলো চারিদিকে হচ্ছে ও হচ্ছে দিয়ে দিচ্ছে যাতে একটু দেখতে ভালো লাগে। আর এই এইভাবে আমাদের হচ্ছে হনুমান জয়ন্তী পুজোটাই হচ্ছে করা হয় ঘরে। তারপরে এবার হচ্ছে ও তন্নির পাপা হচ্ছে হনুমান চল্লিশা পড়া শুরু করে দেবে। আর ও এই যে হনুমান চল্লিশা হচ্ছে পড়বে এবার।
তারপরে আমাদের বজরংবলী পুজো করা হয়ে গেছে। এবারও প্রণাম করে নিচ্ছে, প্রণাম করে নিয়ে তারপরে হনুমান চল্লিশা পড়বে। আর আমি পাশে বসে রয়েছি, আমারও দুই ঘরে পুজো করা হয়ে গিয়েছে। আর ও হচ্ছে হনুমান চল্লিশা পাঠ করবে, আর আমি এই পাশে বসে শুনছিলাম হনুমান চল্লিশা পাঠ। আর এদিকে ঘন্টা বাজিয়ে ও হনুমান চল্লিশা পাঠ করছে। আর আমি
অসুর সংকহি সমুহৈ সহজ বদন তুমহর যশ গাবৈ অস কহি শ্রীপতি কণ্ঠ লাগাইবে। সনকাদিক ব্রহ্মাদি মুনীষা নারদ শারদ সহিত অসহিতা।
বন্ধুরা, আমাদের এইভাবেই হচ্ছে হনুমান জয়ন্তী পালন করা হলো আর বজরংবলী পুজো করা হলো। এই ছোট্ট করে আমরা হচ্ছে বজরংবলীর পুজো করলাম। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর হচ্ছে পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে আপনারা দেখতে থাকবেন। তারপরে এই যে আমাদের পুজো সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর এই যে কত সুন্দর হচ্ছে লাগছে দেখতেই পাচ্ছেন। আর ঠাকুরটা হচ্ছে আমাদের হচ্ছে বানানো হয়েছে দু তিন বছর হয়ে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে পুরো নতুন লাগছে। তারপরে বিকালবেলায় গিয়েছিলাম একটু হচ্ছে রাম মন্দিরে, আমাদের বাড়ির কাছে যেই রাম মন্দিরটা রয়েছে রাম মন্দিরে গিয়েছিলাম। গিয়ে দেখছি প্রচণ্ড ভিড়। মেয়েকে ডান্স ক্লাসে নিয়ে গেছিলাম, তার বাড়ি এসে বিকালবেলায় মানে সন্ধ্যার মুখেই গিয়েছিলাম রাম মন্দিরে। আরও দু একজন দিদিভাই গিয়েছিল, সবাই একসাথে রাম মন্দিরে গিয়েছিলাম। আর গিয়ে দেখছি প্রচণ্ড ভিড় হয়েছে, কারণ হনুমান জয়ন্তী ছিল। আর এই ভিডিওটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, আজকের আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখতেই পাচ্ছেন কতটা ভিড় হয়েছে। তারপরে হচ্ছে বজরংবলীর মন্দিরে পরে যাব। প্রথমে আমরা শিব মন্দিরে চলে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে প্রথমে ওই শিব মন্দিরে এসে একটু বাবার মাথায় জল ঢেলে দিলাম। আর এখানে এই মন্দিরটাও খুব হচ্ছে ভিড় হয়েছিল। আর এই যে তন্নি হচ্ছে বাবার মাথায় একটু জল দিল, দিয়ে হচ্ছে দক্ষিণা দিল। আর ওর তো ওখানে হচ্ছে বাবার কাছে গিয়ে হাত যাচ্ছিলো না, তাই জন্য ওখানেই জল দিয়ে দিল। তারপরে আমি আর তন্নি একটু জল ঢাললাম, ঢেলে আর এখানে তন্নিকে ওই চন্দ্রমিত্র একটু মাথায় দিয়ে দিলাম আর পেটে দিয়ে দিলাম। তারপরে এই যে এখান থেকে আমরা হচ্ছে যাবো বজরংবলীর মন্দিরে। আর এই যে দেখতেই পাচ্ছেন, আর এই শিবলিঙ্গটা নতুন বানিয়েছে হচ্ছে যেই রাম, আমাদের বাড়ির কাছে যেই রাম মন্দিরটা। তারপরে এখানে এলাম আমরা। এটা হচ্ছে একটা হচ্ছে মন্দির, এটা কি ঠাকুর বুঝতে পারছি না, হচ্ছে নারায়ণের মতনই দেখতে। এখানে প্রণাম করে তারপরে আমরা চলে গেলাম হচ্ছে এই যে মাতাজি, এই মাতাজির মন্দিরে গেলাম। এই মাতাজির মন্দিরে এখান থেকে হচ্ছে দক্ষিণা দিয়ে তন্নি হচ্ছে আর কপালে টিপ পরে নিল। নিয়ে এবার আমরা রাম মন্দিরে এই রাক্ষসের মুখের ভিতর দিয়ে ওখানে একটা শিব মন্দির রয়েছে, এই যে শিব মন্দির, এখানে প্রণাম করে তারপরে আমরা চলে গেলাম হচ্ছে বজরংবলীর হচ্ছে মন্দিরের ভিতরে। আর এখানে তো পুরো মায়াপুরের মতনই হচ্ছে ঠাকুর। আর এই দিদিভাইটাও গিয়েছিল আমাদের সাথে, আর আমি তন্নি ওই দিদিভাই আর একটা দিদিভাই গিয়েছিল। আর এখানে হচ্ছে সব ঠাকুরের দর্শন করলাম, রাধা কৃষ্ণ নারায়ণ হচ্ছে তারপর রাম, সবারই নমস্কার করে তারপরে হচ্ছে এবার বাড়ি চলে আসবো। অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এখানে রাধাকৃষ্ণ, আর আমাদের এই বাড়ির কাছে রাম মন্দিরটা অনেক বড় এবং প্রচুর ভিড় হয়, মঙ্গলবারে তো খুবই ভিড় হয়। আর যেহেতু যেহেতু আজকের হনুমান জয়ন্তী ওই জন্য বিশাল ভিড় হয়েছে। এবার আমরা বাড়ির দিকে আসবো। আর এখানে এই দোকানটা নতুন হয়েছে, এখানে সিঙ্গারা ভাজছিল। আর এই শিব ঠাকুরটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে আর খুব সুন্দর লাগছিল। এবার আমরা বাড়ি আসবো। আর লাই হচ্ছে চুনি লাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছে আর খুব ভিড় হয়েছিল আজকের। হচ্ছে যেই ওই আমাদের বজরংবলীর যেই মন্দিরটা, মন্দিরটায় প্রচণ্ড ভিড় হয়েছে। আর বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, এই হনুমান জয়ন্তীর ভিডিও, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর হচ্ছে এবার আমরা বাড়ি চলে আসছি। আর আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওতে। টাটা।